আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, ভালো আছেন আশা করব। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যেটা হলো ঘর, অর্থাৎ ঘরের যে পাকা ফ্লোর রয়েছে আপনার, সেই পাকা ফ্লোর অপবিত্র হয়ে গেলে সেটাকে পবিত্র কি করে করবেন, কিভাবে করবেন, তার কি পদ্ধতি হতে পারে। একজন প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে মৌলানা সাহেব, আমার ঘরের মেঝে যেটা পাকা ফ্লোর আকারে আছে, সেখানে বাচ্চা প্রসাব করেছে বা কোনো কারণে সেই জায়গাটি নাপাক হয়ে গেছে, সেই জায়গাটিতে আমি ভিজে কাপড় দিয়ে মুছে দিয়েছি, এবার আমার এই ঘরের ফ্লোরটা পবিত্র হলো কি না হলো এই ব্যাপারে আমার সন্দেহ রয়েছে। অতএব আপনার কাছে আবেদন, আপনি শরীয়ত দৃষ্টিকোণে হাদিস ও কোরআনের আলোকে যদি আমাকে বুঝিয়ে দিন, তাহলে আশা করব যে আমি ভালোভাবে বুঝতে পেরেছি। দর্শক শ্রোতা, এর উত্তর আমরা বলবো যে আপনি আপনার ঘর রয়েছে, আপনার ঘরে পাকা ফ্লোর রয়েছে, সেটা সিমেন্টের হোক, সেটা পাথরের হোক, সেটা মোজাকের হোক, আপনার বাড়িতে পাকা ফ্লোর আছে, এই ফ্লোরে কোনো নাপাকি পড়ে গেছে বা কোনো নাপাকি লেগে গেছে বা বাচ্চা বাচ্চি প্রসাব করেছে বা যে কেউ প্রসাব করে দিয়েছে, এমত অবস্থায় আপনার সেই জায়গাটা পবিত্র হবে কিভাবে? এই যে প্রশ্নকারী ভাই বলেছেন যে আমি ভিজে কাপড় দিয়ে সেটাকে মুছে দিয়েছি, তো আমাদেরও উত্তর হলো যে ভিজে কাপড় দিয়ে সেই জায়গাটাটুকু মুছে দেওয়া, সেটাকে মুছে দিলেই আপনার ওই জায়গাটি পবিত্র হয়ে যাবে, অসুবিধার কোনো কারণ নেই। তবে একটি জিনিস খেয়াল রাখতে হবে, ওই জায়গাতে কিন্তু তায়াম্মুম করা যাবে না। প্রমাণ আসুন আমরা আপনাদের প্রমাণ দিতে চাই। আমরা যেহেতু যে কোনো ভিডিও আপলোড করি, আমাদের প্রমাণ দেওয়াটাই লাগে এবং আমরা ভালো মনে করি প্রমাণসহ উম্মতকে যদি বোঝানো হয় বা জানানো হয়, তাহলে এটা আমাদের জন্য ভালো এবং আপনাদের জন্য ভালো। তো প্রমাণ সহকারে আমরা বলবো আদ্দুরুল মুখতার, হানাফি কিতাব আদ্দুরুল মুখতার মাআরাদুল মুখতার, পৃষ্ঠা নম্বর 1 এবং হাদিস নম্বর বা সফা নম্বর 311। আর আহসানুল ফতোয়ার মধ্যে রয়েছে 2 নম্বর খণ্ড এবং 88 নম্বর পৃষ্ঠা। তো ওই আমরা এর মাধ্যমে জানতে পারলাম যে পাকা ফ্লোরে বা পাকা ফ্লোর নাপাক হয়ে গেলে কিভাবে তাকে পবিত্র করা যাবে। সম্মানিত দর্শক, আশা করব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।